ঘড়িসার অঞ্চলের সবচাইতে পুরনো এবং একমাত্র জগন্নাথ মন্দির হচ্ছে ঘড়িসার বাজারের সন্নিকটে এই জগন্নাথের মন্দির। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন ভিডিওতে যে প্রায় শত বছর আগে 1329 সালে প্রতিষ্ঠিত এই জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর পূজিত হয়ে আসছেন। আমরা ছোট সময় থেকে যেটা দেখে আসছি, একমাত্র রথযাত্রা এখানে অনুষ্ঠিত হতো, এখনও হচ্ছে। কিছুটা জায়গা নিয়ে এখানে মন্দিরটা প্রতিষ্ঠিত। ঘড়িসার বাজার এর ওটা হচ্ছে ঘড়িসার বাজার যাওয়ার পথ। এই পথের পাশেই এই জগন্নাথ মন্দির। শরীয়তপুর জেলার নড়িয়া থানার অন্তর্গত ঘড়িসার একটি সম্ভ্রান্ত বাজার। এই বাজারের অতি সন্নিকটেই এই মন্দিরটি স্থাপিত শত বছর আগে। ঘড়িসার বাজারের সন্নিকটের এই জগন্নাথ মন্দির দর্শন করে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক। জয় জগন্নাথের জয়, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানীর জয়।